নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বাইরে বৃষ্টি আর এরকম গরম গরম যদি pakoda হয় তাহলে কিন্তু মন্দ হয় না। দুপুরবেলার গরম ভাতের সাথেই বলুন বা সন্ধেবেলা চায়ের সাথে, এই ধরনের pakoda কিন্তু দুর্দান্ত লাগবে যদি একবার বাড়িতে বানিয়ে খান। স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটা কলমি শাক নিয়ে নিয়েছি। বাজারে এখন কলমি শাক কিন্তু বেশ সুন্দর পাওয়া যায়। প্রথমে কলমি শাকটা কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি দেখে নিন। বর্ষাকালে শাকের মধ্যে কিন্তু অনেক সময় পোকা থাকে, তাই শাকগুলো খুব ভালো করে দেখে বেছে নেব। আমি এখানে কলমি শাকের পুরো অংশ ব্যবহার করছি না, খালি শাকের একেবারে কচি মাথা এবং কিছু পাতা আমি এখানে নিয়ে নিচ্ছি। কলমি শাকের এই ডাঁটা দিয়েও কিন্তু বেশ সুন্দর রেসিপি তৈরি হয়। চাইলে আপনারা সেই রেসিপিও আমি আপনাদের সাথে পরে শেয়ার করে দেব। ভালো করে দেখে আমি কলমি শাকের মাথাগুলো নিয়ে নিচ্ছি এবং বেছে নিচ্ছি। এইভাবে দেখে দেখে সমস্ত কলমি শাকগুলো আমি বেছে নিচ্ছি। কলমি শাক বাছায় কিন্তু তেমন কোনো খাটুনি নেই। এই কাজগুলো আপনারা ঘরের ছোট সদস্যদের দিয়েও কিন্তু করালে তারা বেশ মজা করে কাজটি করে দেবে। কলমি শাক আমাদের সবটা বাছা হয়ে গেছে। এবার জলে আমি খুব ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। আমার এই পরিবারে যদি কেউ নতুন সদস্য হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। এইভাবে সমস্ত শাকটা কুচিয়ে নিচ্ছি।
কলমি শাক কিন্তু আমরা অনেকভাবে খেয়েছি, তবে এইভাবে বাড়িতে একবার বানাবার অনুরোধ রইল। এইভাবে যদি pakoda বানিয়ে দেন তাহলে যে কলমি শাক খেতে একদম পছন্দ করে না সেও কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। সমস্ত কলমি শাকটা আমাদের কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। pakoda বানাবার জন্য আর কি কি উপকরণ লাগছে সেটাও এবার দেখে নিন। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর এখানে আমি আট থেকে দশ কোয়া রসুন সেটাও কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা কুচি। আমি এখানে হাফ ইঞ্চ মতো আদা ব্যবহার করেছি। এবার সমস্ত উপকরণগুলো আমি শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। আর আমি এখানে কালো জিরে নিয়েছি। কালো জিরে হাতের সাথে এভাবে একটু ঘষে নিলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণই সুন্দর আসে। আবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু নুন দেওয়া হয়েছে, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে দেখবেন অনেকখানি শাক এরকম মজে এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো বেসন গুঁড়ো, আর হাফ কাপের থেকেও একটু কম দিয়ে দিচ্ছি সুজি। সুজি দিলাম যাতে বড়াটা খুব ক্রিস্পি হয়। এক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো ঘরে থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, সেটা দিয়েও কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে। এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আলাদা করে আমি আর জল ব্যবহার করিনি, শাক থেকে অনেকটা জল বেরিয়েছে, তাই সেটা দিয়ে সমস্ত উপকরণ মাখা হয়ে গেছে। এবারে একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চাইলে আপনারা এখানে সাদা তেলের ব্যবহার করতে পারেন। বড়াগুলো একে একে হাতে চ্যাপটা করে করে দিয়ে দিচ্ছি। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামেই রাখতে হবে, যাতে বড়াগুলো একদম ভেতর থেকে পারফেক্টলি কুকড হয়।
যেহেতু একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠও একইভাবে উল্টে লালচে করে নিচ্ছি। এইভাবে করে দেখবেন বড়ার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আপনি কলমি শাক খাচ্ছেন না অন্য কোনো শাক খাচ্ছেন বুঝতেই পারবেন না। দু পিঠটাই সমানভাবে গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও চাইলে আপনারা প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো শেয়ার করার জন্য। এবারে একে একে বড়াগুলো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এটা এনজয় করুন এই বৃষ্টির দিনে গরম ভাতের সাথেই বলুন বা চায়ের সাথে, দুটোতেই কিন্তু একেবারেই জমে ক্ষীর হয়ে যাবে। এখানে দেখে নিন বড়াটা কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। আজকের ভিডিও ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।